আমি দুটি বাক্য বলবো, আপনারা আমাকে বলবেন কোনটা শুনতে স্বাভাবিক লাগছে। আমি দুপুরের খাবার খেয়েছি, এটা প্রথম বাক্য। দ্বিতীয় বাক্য, দুপুরের খাবার আমি খেয়েছি। কোনটা শুনতে আপনাদের স্বাভাবিক লাগছে? আমি দুপুরের খাবার খেয়েছি, ঠিক আছে। তারা স্কুলে গেল, স্কুলে তারা গেল, কোনটা শুনতে স্বাভাবিক মনে হচ্ছে? কোনটা শুনতে স্বাভাবিক মনে হচ্ছে? আমি স্কুলে গিয়েছিলাম, তাই না? কিন্তু যদি আমি বলি স্কুলে তারা গিয়েছিল, আপনি কি তবুও আমার কথা বুঝতে পারবেন? ঠিক আছে, এটা স্বাভাবিক আর অন্যটা অস্বাভাবিক, কিন্তু দুটোই বোঝা যাচ্ছে, তাই না? ঠিক আছে। আসলে ব্যাপারটা এটা নয় যে আমি আপনাদের বোঝাতে যাচ্ছি ইউডা স্টার ওয়ার্সে কীভাবে কথা বলে, স্ট্রং the forces, কিন্তু আমি আসলে বলতে চাচ্ছি যে আরবিতে মাঝে মধ্যে বাক্যের শব্দক্রম পরিবর্তিত হয় এবং এটা অস্বাভাবিক করে। যখন আপনি ঈদের নামাজে হেঁটে যান, যখন আপনি ঈদের নামাজে গাড়ি চালিয়ে যান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া আমরা কি বলি? লিল্লাহিল হামদ, লিল্লাহি আল হামদ। ফাতিহাতে কি বলেন? আলহামদুলিল্লাহ। শব্দগুলো একই, কিন্তু বলা হয়েছে উল্টো করে। এবং এমনটা শুধু ঈদের নামাজের জন্যই না, কোরআনেও এমনটা আছে। ওয়ালিল্লাহিল হামদ, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বিল আলামিন, কোরআনেই আছে। কখনো কখনো আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ সাতবার বলেছেন আলহামদুলিল্লাহ, এবং কয়েকবার কোরআনেই পাবেন লিল্লাহিল হামদ, লিল্লাহিল হামদ। দুঃখজনক বিষয় হলো এর সবগুলোই একইভাবে অনুবাদ করা হয়, কিন্তু তারা আসলে একই জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। এবং আল্লাহ কেন ফাতিহাতে আলহামদুলিল্লাহ বলেছেন এবং কি পার্থক্য তৈরি হয়েছে তিনি লিল্লাহিল হামদ না বলাতে? আলহামদুলিল্লাহ নিয়ে বলা শেষ কথাগুলোর একটা হবে এটা। আরবিতে যখন অস্বাভাবিক ক্রম ব্যবহার করবেন, চলুন ফিরে যাই আগের আমি দুপুরে খাবার খেয়েছিলাম, এটাকে অস্বাভাবিকভাবে বলাটা কেমন ছিল? দুপুরের খাবার আমি খেয়েছি, মনে পড়ছে? যখন আপনি অদ্ভুতভাবে কথাটা বলছেন তখন আপনি আসলে বলছেন আমি অন্য কিছু খাইনি, আমি শুধু দুপুরের খাবার খেয়েছি। কিন্তু আরবির ক্ষেত্রে অনলি বা শুধু শব্দটা দরকার পড়ে না, তারা শুধু ক্রমটাকে ওলটপালট করে দিলেই তা বোঝা যাবে। যদি আমি বলি তারা স্কুলে গিয়েছে, এটা স্বাভাবিক, কিন্তু যদি বলি স্কুলে তারা গিয়েছে, আমি আরবির দৃষ্টিকোণ থেকে আসলে কি বোঝাচ্ছি? আরবির যুক্তি অনুযায়ী আমি বলছি তারা শুধু স্কুলেই গিয়েছে, তারা সিনেমা হলেও যায়নি, তারা খেলতেও যায়নি, তারা কাজেও যায়নি, তারা শুধু স্কুলেই গিয়েছে, আর কোথাও যায়নি। বোঝা গেল? যখন আপনি ক্রমটা উল্টে দেন তখন সেটা অর্থের সাথে একটা অতিরিক্ত শব্দ যোগ করে। কোন শব্দটা যোগ করে? শুধুমাত্র। এবং আমি চাই আপনারা এই শব্দটাকে একটু অন্য দিক থেকে ভাবুন, যেন ভালো করে বুঝতে পারেন, ভালো করে বুঝতে পারেন। শিক্ষক হিসাবে আমি একসময় প্রাথমিক স্কুলে পড়াতাম, একসময় কিন্ডারগার্ডেনে পড়াতাম, আরেক সময় দ্বিতীয় তৃতীয় শ্রেণীতেও পড়াতাম। এটা আমার জন্য একই সাথে সবচেয়ে ভালো এবং সবচেয়ে খারাপ অভিজ্ঞতার মধ্যে একটা। কিন্তু যাই হোক, তো আমি তৃতীয় শ্রেণীতে পড়াচ্ছিলাম, দুইটা মেয়ে পেছনে বসে কথা বলছিল, জয়নাব ও ফাতেমা। আর আমি মেয়েদের ব্যাপারে একটা কথা বলতে পারি, কারণ আমার চারটা মেয়ে আছে, তারা অনেক কথা বলতে পারে। তো পেছনে দুইজন মেয়ে কথা বলছে তো বলছেই, আর আমি বললাম জয়নাব, আর তখন সে বলল শুধু আমি কথা বলছি না। এখন যখন সে বলল শুধু আমি একাই কথা বলছিলাম না, তখন সে আসলে কি বোঝালো? যদি আমি প্রিন্সিপালের অফিসে যাই তাহলে ফাতেমাকেও যেতে হবে, কিন্তু তাকে পুরো বাক্যটি বলতে হয়নি। সে শুধু কোন শব্দটি কৌশলে ব্যবহার করলো? শুধুমাত্র, অনলি। তাই যদি আপনি শুধু শব্দটাই কৌশলে ব্যবহার করেন, আপনি আসলে দুটি কথা বলছেন একটি কথা বলার মাধ্যমে। এটাই হচ্ছে অনলি শব্দটার মজা। উদাহরণ হিসাবে আমি যদি বলি, আমি শুধু সিঙ্গাপুরে আসি নাই, আমি শুধু সিঙ্গাপুরে আসি নাই, আমি কিন্তু বেশি কিছু বলিনি, কিন্তু আপনি বুঝছেন, তাই না? আমি মালয়েশিয়াতেও গিয়েছিলাম ইত্যাদি। ওকে, আপনি খালি জায়গাটা পূরণ করে নিতে পারেন। এখন আল্লাহ মাঝে মাঝে বলছেন লিল্লাহিল হামদ, হামদ শুধুমাত্র আল্লাহর জন্য, হামদ শুধুমাত্র আল্লাহর জন্য। বাকিটা পূরণ করুন। এখানে আরও আছে, এটা দ্বারা আরও বোঝা যায় হামদ শুধু আল্লাহর জন্য। আমি উত্তরের জন্য অপেক্ষা করব, হয়তো এটা বেমানান দেখাবে, কিন্তু আমার কিছু আসে যায় না। হামদ শুধু আল্লাহর জন্য, খুব ভালো, আর কারোর জন্য না। এটা আর কারোর জন্য না, আর কারোর জন্য না, ফুল স্টপ। যখন আপনি বলেন শুধুমাত্র, তখন আপনি আসলে বলছেন হামদ শুধুমাত্র আল্লাহর জন্য এবং আর কারোর জন্য নয়। আল্লাহ বলেননি লিল্লাহিল হামদ, পঁয়তাল্লিশ নম্বর সূরায়, সূরা জাসিয়া, পঁয়তাল্লিশ নম্বর সূরার শেষ অংশে। ব্যাপারটা অবিশ্বাস্য যে পুরো পঁয়তাল্লিশ নম্বর সূরাটা হচ্ছে শিরকবাদীদের সাথে বিতর্ক, শিরকবাদীদের সাথে বিতর্ক। পুরো সূরাটাই একটা বিতর্ক। এবং এই বিতর্কের শেষে আল্লাহ মুশরিকদের বলছেন এই হামদ শুধুমাত্র আল্লাহর জন্য।
তিনি মুশরিকদের কি বলছেন? হামদ শুধুমাত্র আল্লাহর জন্যই, এটা আর কারোর জন্য নয়। অন্যভাবে বললে লিল্লাহিল হামদ ব্যবহার করা হয় এমন কারোর সাথে কথা বলার জন্য যারা আপনার সাথে একমত নয়। যখন মুসলমানরা পরস্পরের সাথে পরস্পর কথা বলে তখন আমরা লিল্লাহিল হামদ বলি না, আমরা কি বলি? আলহামদুলিল্লাহ। কারণ আমাদের মধ্যে সে ধরনের মতভেদ নেই। আপনি কোনো মুসলিমকে এভাবে বলেন না, এই হামদ শুধুমাত্র আল্লাহর জন্য, বুঝলি না? আমরা শুধু আলহামদুলিল্লাহ বলি, কারণ লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে আমরা একমত। তাই এখানে বিতর্কের কোনো দরকার নেই, আমাদের সেই সুর ব্যবহার করার দরকার পড়ে না। তো ব্যাপারটা হচ্ছে এমন, আপনাদেরকে একটা ছোট গল্প বলি। একবার আমি ভ্রমণ করছিলাম, সময়টা ছিল নাইন ইলেভেনের কিছুদিন পরেই, দেশের অবস্থাও বেশ উত্তেজিত ছিল। আমি লুইজিয়ানাতে গিয়েছিলাম, আপনাদের যেতে সুপারিশ করব না, কিন্তু আমি গিয়েছিলাম। তো ভ্রমণ করছিলাম, এর মধ্যে আমি একটা গ্যাস স্টেশনে থামলাম, গ্যাস নিচ্ছিলাম। এক লোক আমার দিকে তাকালো, তার সাথে একটা পিক আপ ট্রাক ছিল। পিক আপ ট্রাকের পিছনে সাধারণত শটগান থাকে, আমি জানতাম না। আর সে বলল, ছেলে তুমি কি মুসলিম? আর আমি ভাবছি আমার কি বলা উচিত। আমি যদি বলি না আমি নিউ ইয়র্ক থেকে এসেছি, এটা তাদের জন্য আরও খারাপ শোনাবে। আমি বললাম প্রভুর প্রশংসা। আমি যখন বললাম প্রভুর প্রশংসা, তিনি আমিন বলে চলে গেলেন। যখন আমি বললাম প্রভুর প্রশংসা করুন, এটা কি এমন হতে পারে তখন কেউ আমাকে অন্যভাবে বুঝতে পারে? তা কি সম্ভব? যদি আমি তাকে বলতাম প্রশংসা আল্লাহর জন্য, গুলি করে দিত। কিন্তু প্রভুর প্রশংসা করুন কথাটা ভিন্নজন ভিন্নভাবে বুঝেছে। তাহলে আমি পরবর্তী পয়েন্টে যাচ্ছি। পরবর্তী পয়েন্ট হচ্ছে আল্লাহ এভাবেই আমাদের কাছে তাঁর পরিচয় দিয়েছেন সূরা ফাতিহায়। তিনি এটাকে একটা বিতর্কের বিষয় করেননি, তিনি আমাদের বকাবকি করেননি কোরআনের শুরুতেই। তিনি আমাদের বলতে চেয়েছেন যে আলহামদুলিল্লাহ কোনো বিতর্কের বিষয় না, এটা এমন কিছু যা আপনার আগে থেকেই জানেন, এটা আপনার হৃদয়ে আগে থেকেই ছিল, তাই কোনো দরকার নেই লিল্লাহিল হামদ বলার। এর বদলে আল্লাহ কি বললেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জানেন এটা আমাদের কি শেখাচ্ছে? আলহামদুলিল্লাহ আমার অন্তরে আগে থেকেই আছে, আমার এর ব্যাপারে আশ্বস্ত হতে হবে না, আমার মধ্যে গেঁথে দিতে হবে না। মুশরিকরা এটা হারিয়ে ফেলেছিল, তাই তাদেরকে এটা আবার দিতে হবে। তাই তিনি কি ব্যবহার করলেন? লিল্লাহিল হামদ। এটা পরবর্তী অংশ। এটা সত্যিই মজার। আল্লাহর কমপক্ষে কয়টি নাম রয়েছে? নিরানব্বইটি নাম। আল্লাহ বললেন না আলহামদুলির রহমান, আলহামদুলির রহিম, আলহামদুলিল মালিক, আলহামদুলিল খালেক, আলহামদুলিল ওয়াহাব, আলহামদুলিল কাহার। সবগুলোই ঠিক আছে, সবগুলোই ঠিক আছে, কোনোটাতেই ভুল না। আল্লাহ কেন ব্যবহার করলেন আলহামদুলিল্লাহ? আল্লাহ ফাতিহা হচ্ছে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন। যখন আপনি কারো কাছে নিজের পরিচয় দেন, আপনি আপনার বিবরণ বলেন নাকি নাম বলেন?
আপনি নাম বলেন। আপনি যদি আমার নাম না জানেন, আমি এসে বলবো না আসসালামু আলাইকুম, আমি একজন শিক্ষক। কি? আসসালামু আলাইকুম, আমি নোমান। আমি যদি বলি আসসালামু আলাইকুম, আমি একজন শিক্ষক, অন্যজন কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, আপনি অদ্ভুত বটে, এরপর হেঁটে চলে যাবে। আপনি আপনার পরিচয় দিতে গিয়ে বিবরণ দেবেন না, আপনি আপনার পরিচয় দেবেন নাম দিয়ে। আরেকটা ব্যাপার হচ্ছে, চলুন আরেকটু বিশ্লেষণ করি। ধরুন আল্লাহ শব্দটি এখানে নেই, শব্দটি সরিয়ে দিন, তাহলে কি বাকি থাকলো? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমি আপনাদের পূর্ণাঙ্গ অনুবাদটা বলছি না। হামদ জগৎসমূহের প্রতিপালকের জন্য, এভাবেই এটা অনুবাদ করা হবে, ঠিক না? এবং আপনি আল্লাহ শব্দটি ব্যবহার করছেন না। মনে আছে আমি কি বলেছিলাম? প্রভুর প্রশংসা। এটা কি কারোর জন্য বিভ্রান্তির কারণ হতে পারে? যখন আপনি কাউকে বলবেন এই প্রশংসা জগৎসমূহের প্রতিপালকের জন্য, এটা কি সম্ভব যে তাদের কাছে রব্বুল আলামিন বলতে অন্য কিছু বোঝায়? এখন আমি যদি আমার সেই লুজিয়ানার বন্ধুকে বলতাম আল্লাহর প্রশংসা করো, তার জন্য সেখানে বোঝার কিছু বাকি থাকবে না যে আমি আসলে আল্লাহর কথা বোঝাচ্ছি। কোরআনেই এমনটা আছে। কোন নবীকে জাদুকরের সাথে লড়তে হয়েছিল? কোন নবীকে জাদুকরের সাথে লড়তে হয়েছিল? মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম জাদুকরদের মুখোমুখি হলেন। তারা ফেলল তাদের দড়ি এবং লাঠি, আর তিনি তার লাঠি ফেললেন। মুসা আলাইহিসসালামের লাঠি বাকিগুলোকে খেয়ে ফেলল। জাদুকরদের কি হলো? তারা কি করলো? তারা সিজদায় পড়ে গেল। ফেরাউন মঞ্চে দাঁড়ানো, আর তারা সিজদা করছে, এবং ফেরাউন কিছুই বুঝে উঠতে পারছে না কি হচ্ছে এগুলো। তোমরা কি দ্বিতীয় পর্বের জন্য তৈরি হচ্ছ, নাকি এটা জাদুরই অংশ, না কি এটা আসলে কি? তারা সিজদা থেকে উঠল এবং বলল, আমরা বিশ্বাস আনলাম রব্বিল আলামিনের উপর। তারা সিজদা থেকে উঠল এবং বলল, আমান্না বি রব্বিল আলামিন। ফেরাউন এখনও দ্বিধান্বিত। সে বলল, ও বুঝেছি বুঝেছি, আমার কথাই বলছো। কারণ সে ভাবছিল কে রব। যখন তারা বলল আমান্না বি রব্বিল আলামিন, ফেরাউনের তাতে কোনো সমস্যা ছিল না। সে ভাবছিল আর বলো। তারা বোঝালো, আরে না, রব্বে মুসা ওয়া হারুন, মুসার রব হারুনের রব, তুমি না। তাদেরকে পরিষ্কার করতে হয়েছিল। যদি তারা শুধু বলতো রব্বিল আলামিন, ফেরাউনের তাতে কোনো সমস্যা ছিল না। বোঝা গেল? তাই আল্লাহ শব্দটি গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহতে আল্লাহ শব্দটি গুরুত্বপূর্ণ। কিন্তু আরেকটা খুবই চমৎকার ব্যাপার আছে। যখন আমি একজন চিত্রকরকে ধন্যবাদ দিই, একটা চিত্রকর্মের দিকে তাকিয়ে কিংবা সে আমাকে একটা ক্যালিগ্রাফি বানিয়ে দেওয়ার কারণে আমি যদি বলি আপনাকে ধন্যবাদ, আমি আসলে কেন ধন্যবাদ দিলাম তাকে? তার চিত্রকর্মের জন্য। যখন আপনি একজন শিক্ষককে ধন্যবাদ দেন যেভাবে তারা আপনাকে শিক্ষা দিয়েছেন তার জন্য, যখন আপনি ধন্যবাদ দেন এমন একজনকে যে আপনাকে সাহায্য করেছে, সে আপনার প্রতি যে সাহায্য করেছে তার জন্য। ধন্যবাদ খুবই নির্দিষ্ট।
আপনার জন্য যা করা হয়েছে তার জন্য। প্রশংসাও তেমনি খুব নির্দিষ্ট। আপনি একটা পর্বতের সৌন্দর্য প্রশংসা করেন এর সৌন্দর্যের জন্য, আপনি মুক্ত বাতাসের সজীবতার প্রশংসা করেন কারণ আপনি এটা অনুভব করেছেন। কিন্তু আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ খালেক, ধন্যবাদ সৃষ্টিকর্তার জন্য, তখন আপনি আল্লাহকে শুধুমাত্র যে কারণে প্রশংসা করছেন, শুধুমাত্র যে কারণে প্রশংসা করছেন তা হচ্ছে সৃষ্টি করার জন্য। আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ হাকিম, প্রশংসা ও ধন্যবাদ মহাপ্রজ্ঞাময়ের জন্য, তখন আপনি আল্লাহর যে গুণটির জন্য প্রশংসা করছেন তা হলো তার প্রজ্ঞা। আমি কি করে আল্লাহর সব ব্যাপারে প্রশংসা করতে পারি এবং আমি কোনো কিছুই বাদ দিব না? যে সব বিষয় আমি চিন্তা করতে পারি, যেসব বিষয় আমি চিন্তা করতে পারি এবং যেসব বিষয় আমার চিন্তার বাইরে, সব কিছু একটা বাক্যতেই পাবো, যাতে আমি সত্যিকার অর্থে এক বাক্যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যেভাবে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আমার হাতে একমাত্র উপায় কি? আলহামদুলিল্লাহ। এটাই একমাত্র উপায়। এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহর ব্যাপারে অল্প কিছু কথা। যেসব অনুশীলন আপনার সাথে করলাম সেসব ক্লান্তিকর অনুশীলন। সব কিছু দিয়ে আমি শুধু এতটুকুই বোঝাতে চাইলাম যে আলহামদুলিল্লাহ কি, এর বিকল্প কি হতে পারে, কি কারণে বিকল্পগুলো এর মতো অত ভালো নয় ভাবতে পারেন। এরকম অনুশীলন আছে পুরা কোরআন জুড়েই, শব্দের পর শব্দ জুড়ে, শব্দের পর শব্দ জুড়ে। এটা আপনাকে কোরআনকে প্রশংসা করতে বাধ্য করবে। আমাকে সম্প্রতি জিজ্ঞেস করা হয়েছিল ফাতিহাই কেন? আমি বলেছিলাম যদি মুসলিমরা চিন্তার গভীরে যায় ফাতিহা নিয়ে, গভীরে যায় ফাতিহা নিয়ে, তা পুরো কোরআনের জন্য তার দ্বার উন্মুক্ত করে দেবে। যখন আমরা ফাতিহাকে কম গুরুত্বপূর্ণ মনে করি, স্বাভাবিকভাবেই আমরা পুরো কোরআনকেই কম গুরুত্ব দিয়ে দেখব। যদি আমরা সূরা ফাতিহার গভীরতা এবং এর সৌন্দর্যকে প্রশংসা করতে শুরু করি, তা আমাদের বাকি কোরআনটা জানতে উৎসাহিত করবে। ফাতিহার অর্থ কি? সূচনা। যখন আপনি এটা নিয়ে ভাববেন, তা বাকি দরজাগুলো খুলে দেবে। আর যদি না ভাবতে শেখেন, তাহলে দরজা বন্ধ থেকে যাবে। আমরা আজকে এটাই করতে যাচ্ছি, এজন্যই ফাতিহা। আয়াতের পরের অংশ যেন কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর কতগুলো নাম আছে? কমপক্ষে নিরানব্বইটি। আল্লাহ তাদের মধ্যে একটা বেছে নিলেন প্রথমবারের মতো আমাদেরকে তার পরিচয় দেওয়ার জন্য, তার সকল গুণবাচক বর্ণনার মধ্যে থেকে। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি এটা বাছাই করতে পারতেন। আল আজিজ, তিনি এগুলোর যে কোনো একটাই বেছে নিতে পারতেন, তিনি একটা বেছে নিলেন। এখন যেহেতু তিনি তার নাম আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছেন, এটা হচ্ছে তার সম্পর্কে প্রথম বিষয় যা আপনাদের জানা উচিত, রব্বিল আলামিন। এটাই আল্লাহ সম্পর্কে আপনাদের প্রথম জানা উচিত। তাই এটা নিয়ে আমাদের কিছু সময় কাটানো উচিত। রব শব্দটি বেশ জটিল, এর অনেকগুলো অর্থ রয়েছে। আরবরা বলেন এর মূল অর্থ হচ্ছে আল মালিক, আল মুনঈম, আস সৈয়দ, আল কাইয়িম। আমি সবগুলো ইংরেজিতে বলবো, তখন সহজ হয়ে যাবে। প্রথমত রব হচ্ছেন যিনি কোনো কিছুর মালিকানা অধিকার করেন, এটা হচ্ছে রবের প্রথম অর্থ। কিন্তু তিনি যদি সকল কিছুর মালিক হয়ে থাকেন, তাহলে আমরা কি হয়ে যাচ্ছি? অধিকৃত সম্পত্তি, তাই না? এর অর্থ দাঁড়ায় আমরা আল্লাহর অধিকৃত সম্পত্তি।
এটাই প্রথম অর্থ আল মালিক। দ্বিতীয়ত তিনি হচ্ছেন আল মুরব্বি। মুরব্বি মানে হচ্ছে যিনি কোনো বিষয়ের ক্রমবিকাশকে নিশ্চিত করেন, যিনি দেখভাল করেন কোনো কিছুর যাতে তা বিকশিত হয়, এটাকেই বলে মুরব্বি। মুরব্বির একটা ব্যাপার এমন হতে পারে যে আপনার কিছু একটা আছে কিন্তু আপনি তার দেখভাল করেন না। এমন হয় কখনো? আপনার একটা গাড়ি আছে কিন্তু আপনি সেটার তেল পরিবর্তন করেন না, হয়? আপনার একটা কম্পিউটার আছে কিন্তু আপনি তার ফাইলগুলো গুছিয়ে রাখেন না, আপনি অনেক কিছু ডাউনলোড করে রাখেন একসাথে, একটা ভাইরাসও চলে আসে। জিনিসটা আপনার কিন্তু আপনি তার দেখভাল করেন না, এটা সম্ভব। ধরুন আপনার বাড়ির পেছনে কিছু জায়গা আছে কিন্তু আপনি তাতে কখনো বাগান করেন না, যত ধরনের উদ্ভট জিনিস আছে তাতে জন্মাচ্ছে, তাই না? অর্থাৎ আপনার মালিকানা আছে কিন্তু আপনি তার কোনো দেখভাল করছেন না। রব হচ্ছেন এমন কেউ যার মালিকানা আছে, তিনি নিশ্চিত করেন সব কিছু ভালোভাবে চলছে, তিনি এর যত্ন আত্তি করেন, এটাই মুরব্বী। আল মুনইম, তিন নম্বরটা হচ্ছে আপনি কোনো কিছুর মালিক, আপনি এর দেখাশোনা করেন এবং আপনি একে উপহার দিয়ে থাকেন, আপনি একে উপহার দিয়ে থাকেন। শুধুমাত্র উদাহরণ দেওয়ার জন্য বলছি, হ্যাঁ অবশ্যই আমাদের সমাজে এখন আর সেই দাস প্রথা নেই, কিন্তু যদি আপনার একজন কর্মচারী থাকে, কর্মচারী থাকা এক কথা, কর্মচারী দেখাশোনা করা অন্য কথা। আরও পরের কথা হচ্ছে সেই কর্মচারীকে কি দেয়া? উপহার, সুযোগ সুবিধা যা তার প্রাপ্য তারপরেও দিচ্ছেন, আপনি উপহার দিচ্ছেন। যদি আপনি আপনার কর্মচারীদের জন্য এতটুকুই নাই করেন তাহলে আপনি তো আপনার দাসের সাথে এটা অবশ্যই করবেন না। ধরুন অনেকদিন আগের কোনো এক লোকের কথা, আমাদের মধ্যে এখন আর দাসের ধারণাটা নেই, কিন্তু আমাদের মালিকানাধীন পশুর কথা তো ধরতে পারি। ধরুন কারো একটা ছাগল আছে, আপনি নিশ্চয়ই আপনার ছাগলকে একটা টাই কিনে দেন না, আপনি এটাকে কোনো উপহার দেন না, আপনি শুধু ওর দেখাশোনা করেন। কিন্তু রব হচ্ছেন তিনি যিনি মালিক এবং যিনি উপহার প্রদান করে থাকেন। আপনার এবং আমার কাছে এটার মানে কি আমি তা নিয়ে একটু পরে বলছি। ওয়াল কাইয়্যিম, ওয়াল কাইয়্যিম এবং যিনি নিশ্চিত করেন তা যেন অক্ষত থাকে, কারণ যদি তিনি দেখাশোনা বন্ধ রাখেন তাহলে তা নষ্ট হয়ে যাবে। আপনাদের কার কার বাগান আছে? সব মিলে কেউ না? ঠিক আছে, সমস্যা নেই, আমি এই ব্যাপারটা ধরে বসে থাকবো না। মাঝে মধ্যে দেখবেন বাগানে কিছু স্পর্শকাতর গাছ থাকে, আপনি যদি একদিন তাদের যত্ন না নেন তাহলে তা নষ্ট হয়ে যাবে। আপনারা অনেকেই মাছের যত্ন নেন, যদি একদিন না খাওয়ান, ঠিক আছে ঠিক আছে, বেচারা। কেউ কি তার বাবা মাকে খুঁজে দিতে পারবেন? এখানে অনেক মানুষ।
Okay.
যদি আপনার বাচ্চা নীল টি শার্ট পরা থাকে এবং খুব চঞ্চল হয়ে থাকে, সে ওখানে
<laughs>
আমি যা বলছিলাম, আস-সাইয়্যিদ আল মালিক ওয়াল মুরব্বি ওয়াল মুনঈম ওয়াল কাইয়্যিম, যিনি অস্তিত্ব রক্ষা করেন। আল্লাহ যদি আমাদের দেখাশোনা বন্ধ করেন এক সেকেন্ডের জন্য, আধা সেকেন্ডের জন্য, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আমার হাতে রক্ত সঞ্চালিত হচ্ছে, হৃৎপিণ্ডের প্রতিটি অনুকম্পন হচ্ছে, কারণ আল্লাহ তা হতে দিচ্ছেন। আল্লাহ একে নির্দিষ্ট পরিমাণে রেখেছেন। যদি তিনি এক সেকেন্ডের জন্য এর প্রতি লক্ষ্য না রাখেন, এটা শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে কাইয়্যিম। এর মানে হচ্ছে আমরা সম্পূর্ণভাবেই নির্ভরশীল আল্লাহর উপর, প্রতিনিয়ত নির্ভরশীল। এবং সবশেষে রবের শেষ অর্থটা হচ্ছে আস-সাইয়্যিদ। এর অর্থ যার পূর্ণ ক্ষমতা রয়েছে, যার পূর্ণ ক্ষমতা রয়েছে। এমনটা কি সম্ভব যে আপনি কোনো কিছুর মালিক কিন্তু এর উপর আপনার পূর্ণ কর্তৃত্ব নেই? আপনার একটা গাড়ি আছে কিন্তু আপনি যেভাবে খুশি সেভাবেই গাড়িটা চালাতে পারেন না, এটা কি সম্ভব? আপনার একটা বাড়ি বানাবেন কিন্তু আপনি আপনার নিজের খুশি মতো সেটা বানাতে পারবেন না, কিছু নিয়মকানুন মেনে চলতে হবে, সেটা কি সম্ভব? হ্যাঁ, কিন্তু যখন কেউ কোনো কিছুর মালিক এবং তার সেই বস্তুকে সে যা খুশি তাই করার ক্ষমতা আছে, তখন তাদেরকে বলা হয় রব। তখন তাদেরকে বলা হয় রব। আল্লাহ পরিচয় করিয়ে দিয়েছেন নিজেকে রব শব্দ দিয়ে। রব হচ্ছেন তিনি যিনি আপনার মালিক। তার মানে হচ্ছে আপনি কোনো কিছুরই মালিক নন। রব হচ্ছেন তিনি যিনি নিশ্চিত করেন আপনার বৃদ্ধি, তিনি আপনার দেখাশোনা করেন। তিনি এমন না যে আপনার মালিক কিন্তু আপনার দেখাশোনা করেন না। রব হচ্ছেন তিনি যিনি আপনাকে উপহারও দেন। যার মানে হচ্ছে প্রথমত আমি কোনো কিছুরই মালিক নই, তার মানে হচ্ছে আমি যা কিছুরই মালিক তার সবই উপহার। আমি আমার হাতের জন্য টাকা দেই না। আপনি আপনার হাত বিক্রি করার জন্য কতটা আগ্রহী? একটা পায়ের জন্য, একটা নাকের জন্য, একটা চোখের জন্য আপনি কত টাকা দিতে রাজি আছেন? সুবহানাল্লাহ, অমূল্য উপহার, তাই না? এ সবই আমাদেরকে উপহার দেওয়া হয়েছে। কে তাদের হৃৎপিণ্ড বিক্রি করতে চাইবে? কে করতে চাইবে? সুবহানাল্লাহ, এগুলো অমূল্য উপহার। তার উপরে হচ্ছে ওয়াল মুনঈম ওয়াল কাইয়্যিম, এবং তিনি আমার অস্তিত্ব টিকিয়ে রেখেছেন। আমি বেঁচে আছি কারণ তিনি বাঁচিয়ে রেখেছেন। একটা নিঃশ্বাস থেকে আরেকটা নিঃশ্বাস, এ কারণে নয় যে আমি ভালো খাই, আমি এক্সারসাইজ করি, আমি নিজের দিকে খেয়াল রাখি, আমি স্বাস্থ্যকর পরিবেশে নিঃশ্বাস নেই, ইত্যাদি ইত্যাদি। এসব আমার বেঁচে থাকার কারণ নয়। আমি বেঁচে আছি কারণ আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। অস্তিত্ব শেষ হয়ে যাওয়ার অনেক পথ আছে। আমি এমন লোকদের চিনতাম যারা আমার চেয়ে বয়সে ছোট, আমার চেয়ে ছোট আর নিখুঁত স্বাস্থ্যের অধিকারী, নিয়মিত ব্যায়াম করত, আর হঠাৎ করেই বাচ্চাদের সকালে নাস্তা বানাতে গিয়ে পড়ে যায় এবং হার্ট অ্যাটাকে রান্নাঘরেই মারা যায়। রান্নাঘরেই। উনত্রিশ বছর বয়স ছিল। আগে কখনোই হার্ট অ্যাটাক হয়নি, পরিবারের কারোরও ছিল না, কিছুই না। এটা আল্লাহর উপর নির্ভরশীল। আমরা এর থেকে স্বাধীন নই। এক মুহূর্ত থেকে অন্য মুহূর্ত, প্রতিটি মুহূর্তেই। মোট কথা একটা উপলব্ধি যে আমার হাতে আসলে কিছু নেই, পুরোপুরি কর্তৃত্ব হচ্ছে আল্লাহর হাতে। সে সবই আসছে রব শব্দটি থেকে, আল্লাহর হাতে। এই সবই রব শব্দ থেকে এসছে।
আপনি জানেন যখন আমি বলবো শিক্ষক, তখন তার সাথে কার সম্পর্ক থাকবে? ছাত্রদের। যখন আমি বলবো বাবা মা, কার সাথে সম্পৃক্ত? বাচ্চা কাচ্চার সাথে। যখন আমি বলবো বস বা চাকরিদাতা, চাকরিদাতার সাথে কার সম্পর্ক? কর্মচারীদের সাথে। এমন কিছু শিরোনাম আছে যাদের সাথে একটা সম্পর্ক থাকবেই। কিন্তু যখন আপনি বলবেন বুদ্ধিমান, এর সাথে কারো সম্পর্ক থাকবে এমন? যখন আপনি বলবেন লম্বা, তার মানে এই না যে এটা কারোর সাথে সম্পৃক্ত। যখন বললেন চাকরিদাতা, তখন তা কার সাথে সম্পর্কিত? কর্মচারীদের সাথে। আল্লাহর কিছু নাম এমন রয়েছে যা কারোর সাথে সম্পর্ক নির্দেশ করে না। আল্লাহ হচ্ছেন জ্ঞানী। জ্ঞানী কথাটা কারোর সাথে সম্পর্ক নির্দেশ করে না, এটা আল্লাহর একটা বর্ণনা, আর এটা কারোর সাথে সম্পর্কিত নয়। কিন্তু যখন আল্লাহ নিজেকে বলেন প্রভু, রব কিংবা এই ধরনের শব্দ, এগুলোর কি কোনো সম্পর্ক তৈরি করা জরুরি? হ্যাঁ, আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে এই বর্ণনাই প্রথম দিয়েছেন। আল্লাহর এই প্রথম বর্ণনাই একটা সম্পর্ক তৈরি করেছে। এখন আল্লাহর সাথে আমাদের অনেক সম্পর্ক। তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমরা তার সৃষ্টি, তাই না? তিনি আমাদের প্রদান করেন আর আমরা গ্রহীতা, তাই না? আল্লাহ হচ্ছেন শিক্ষক আর আমরা তার ছাত্র, ওকে? আল্লাহর সাথে এগুলো সবই আমাদের সম্পর্ক। কিন্তু আল্লাহ বলেন এই সকল সম্পর্ক পরে। প্রথম যে সম্পর্কটা জানতে হবে সেই সম্পর্ককে আপনি কখনোই ভুলে যাবেন না, যা সারাটা দিন প্রতিটা সময়ই মনে রাখতে হবে। সেটা কি? তিনি হচ্ছেন রব। আর আপনি আমি কি? আরবিতে আমাদের কি বলা হবে? আপনি জানেন শব্দটা? আব্দ বা দাস। তা আমাদের দাসে পরিণত করে। এখন আমি রব শব্দটা ব্যাখ্যা করছি। আমাদের বুঝতে হবে আব্দ শব্দটা, কারণ এটাই আমাদের সম্পর্ককে পূর্ণতা দিবে, তাই না? আমি আপনাদের আব্দ সম্পর্কে অনেক কথা বলবো না, শুধু একটা কথা বলবো, কারণ আল্লাহ নিজের পরিচয়ের অংশটিতে বলেছেন তিনি হচ্ছেন রব। এখন যা বাকি থাকে তা হচ্ছে আমাদের শেষ কি হবে। তো যখন আপনি ফাতিহাতে আরও সামনে যাবেন, আপনি কি খুঁজে পাবেন? ইয়াকা নাবুদু, আমরা হচ্ছি আব্দ, আমরা ইতিমধ্যেই আপনার আব্দ হয়ে গেছি, আমরা আপনাকে রব হিসাবে স্বীকার করে নিলাম। আমার শিক্ষক ডক্টর আব্দুস সামি বলতেন, তিনি আমাকে প্রশ্ন করতেন, একবার আমরা তার কাছে আরবি পড়ছিলাম, তিনি বললেন, এই আমাকে পুরো কোরআনের সারমর্ম বলো। আমি বললাম, আমি ঠিক বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন। তিনি বললেন, আচ্ছা আমাকে এমন একটা বাক্য বলো যা পুরো কোরআনের সারাংশ। আমি বললাম, ওকে, এবার মনে হচ্ছে পারবো। আল্লাহকে রব হিসাবে মেনে নেয়া এবং নিজেদেরকে আব্দ হিসাবে স্বীকার করা।
তিনি বললেন, হ্যাঁ তুমি পেরেছ, আমি তোমাকে কিছু শেখাতে পেরেছি। এটাই এটাই সেই কথা। আল্লাহকে রব হিসাবে মেনে নাও, নিজেকে আব্দ হিসাবে স্বীকার করে নাও। এখন দাস কথাটার মানে কি? যার নিজের কোনো পছন্দ থাকতে পারে না। শেষ কথা হচ্ছে, একজন দাস হচ্ছে যে নিজে নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারে না, তাদের জন্য সিদ্ধান্ত নিয়ে দেয়া হয়। একটা উদাহরণ দেই। আমাদের তো এখন দাস প্রথা নেই, কিন্তু মনে করুন আছে। ভাবুন আপনাদের একজন আসলেন আর বললেন, এই নোমান, তুমি আমার গোলাম। আমি বললাম, ঠিক আছে চলো, তাহলে এখন থেকে তুমি আমার প্রভু আর আমি তোমার দাস, আর আমি এখন এখানে দশ মিনিট নীরবে বসে আছি। তো আপনি কি চাচ্ছেন, কফি কিংবা অন্য কিছু? একজন দাসের স্বাধীনতার ইচ্ছা নেই। তাই এখন দাস যা করতে পারে তা হলো তার প্রভু যা চায় তাই। যতক্ষণ না তার প্রভু তাকে কিছু বলছে তার কিছু করার নেই। যদি লোকটি শুধু বলতো আমার দাস, আর আমি বলতাম জি আচ্ছা, আর তিনি আমাকে কিছুই বলছেন না, যদি তিনি আমাকে কিছু করতে না বলেন তাহলে আমার জন্য যা বাকি থাকে তা হচ্ছে নিজের ইচ্ছা মতো কাজ করা, যতক্ষণ না তিনি আমাকে কিছু করতে বলেন। বোঝা গেল? একজন দাস আর কর্মচারীর মধ্যে পার্থক্য কি? একজন কর্মচারী তো শুধু নির্দিষ্ট সময়ের জন্য নিযুক্ত, তারপর তারা মুক্ত। কিন্তু একজন দাস, একজন দাস কতক্ষণ পর্যন্ত? যখন আপনি ঘুমান তখন আপনি দাস, যখন সজাগ থাকেন তখন আপনি দাস, সাপ্তাহিক ছুটির দিনে আপনি একজন দাস, সপ্তাহের বাকি দিনগুলোতেও আপনি একজন দাস, সকালেও আপনি একজন দাস, রাতেও আপনি একজন দাস। এমন কোনো সময় নেই যখন আপনি দাস নন। ওকে? এবং দ্বিতীয়ত, আপনি তখনই কেবল দাস হতে পারবেন যখন আপনি জানেন আপনার প্রভু আপনার কাছে কি চান। যদি আপনি না জানেন তিনি কি চান, তাহলে আপনি তাই করতে শুরু করবেন যা আপনি চান। আর আপনি যদি আপনার ইচ্ছামতো করা শুরু করেন, সংজ্ঞা অনুযায়ী আপনি মুক্ত, ঠিক না? তাই তখন আমি যা চাচ্ছি তা হচ্ছে দাসত্ব বলে কিছু নেই যতক্ষণ না প্রভু কিছু করতে বলেন, যতক্ষণ না প্রভু কিছু করতে বলেন। সবার কাছে ব্যাপারটা পরিষ্কার? দাসত্ব বলে কিছু নেই যতক্ষণ না কি হয়, প্রভু নির্দেশনা না দেন। এখন আল্লাহ নিজেকে প্রভু বলছেন, যার মানে আমি দাস। এটা আমাকে ভাবাচ্ছে যে আচ্ছা, তিনি যদি প্রভু হন তবে আমার কি প্রয়োজন? নির্দেশনা। ফাতিহাতে কি আমি কোথাও লক্ষ্য করছি যে আমি নিজেকে দাস বলছি এবং তারপর আমি দিক নির্দেশনা চাচ্ছি? এমন কি হয়েছে? আমরা ফাতিহাতে এমন কি বলি যার মাধ্যমে আমরা আমাদের করণীয় জানতে চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের পথ দেখান। ঠিক আছে, আমাকে এখন বলুন আমি কি করব। আমি আপনার দাসত্ব মেনে নিয়েছি, এখন আপনি আমাকে বলে দিন আমার করণীয় কি, আমি কোন পথে হাঁটব, পথ দেখান। প্রভু আর দাসের মধ্যে একটা যৌক্তিক সম্পর্ক রয়েছে, বুঝতে পেরেছেন? এজন্য এই পুরো কোরআনটা কি চমৎকার। আপনারা অসংখ্য জায়গায় লক্ষ্য করবেন আল্লাহ বলছেন রব এবং পথ নির্দেশনার কথা, রব এবং পথ নির্দেশনার কথা। সাব্বিহিসমা রব্বিকাল আ'লা, আপনি যদি সূরাটা পারেন, সাব্বিহিসমা রব্বিকাল আ'লা আল্লাযী খলাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। প্রথম আয়াতটা ছিল রব, এরপর হাদা, পথ নির্দেশনা।
আসা ইয়াহদিনি রব্বি লিয়াকরাবা মিন হাযা রাশাদা। রব এবং পথ নির্দেশনা, রব এবং পথ নির্দেশনা, কারণ তারা একে অপরের সাথে সম্পর্কিত। তো প্রথম অংশে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন এবং পরবর্তী অংশে আমরা দেখব যে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের রব তখনই যখন আমরা ওনার নির্দেশনা মেনে নেই। অন্যথায় আপনি হয়তো তাকে মেনে নিয়েছেন আপনার সৃষ্টিকর্তা হিসাবে, তাকে স্রষ্টা হিসাবে হয়তো আপনি মেনে নিয়েছেন, কিন্তু আপনি তাকে আপনার প্রভু হিসাবে মেনে নেননি যতক্ষণ না আপনি তার পথ নির্দেশনা মেনে নিচ্ছেন। এটাই হলো ফাতিহার যৌক্তিক সম্পর্ক। অনেকে এই ব্যাপারটাকে ছোট করে দেখেন, অনেকে আবার দেখেনই না, অনেকে আবার ভেবে বসেন ও আল্লাহ আমাকে বানিয়েছেন, ভালো। কিন্তু প্রথমে আপনাকে এই বিষয়টি বুঝতে বলছেন না, তিনি আপনাকে বুঝতে বলছেন যে তিনি আপনার রব, তিনি আপনার প্রভু। এটা গেল রবের ব্যাপার। এখন আল আলামিন শব্দটি নিয়ে সংক্ষেপে কিছু কথা বলবো। এর অনুবাদ কিভাবে হবে? রব্বিল আলামিন। কেউ কি জানেন? জোরে বলুন। জগৎসমূহের প্রভু। এই জগৎসমূহ শব্দটার সমস্যা হচ্ছে আল আলামিনের খুব একটা ভালো অনুবাদ নয়। জগৎসমূহ বোঝাতে যে আরবি শব্দ ব্যবহৃত হয় তা হচ্ছে আল আওয়ালিম, আল আওয়ালিম, কিন্তু শব্দটা এখানে আল আলামিন। আপনাদের সাথে আমি খুব বেশি টেকনিক্যাল হচ্ছি না, কারণ আমি যদি আপনাদের সাথে টেকনিক্যাল হই তাহলে পালাতে গিয়ে পার্কিংয়ে অ্যাক্সিডেন্ট ঘটবে। তাই আমি ব্যাপারটাকে খুব সহজ রাখবো। আলামিন মানে হচ্ছে মানুষ আছে এমন পৃথিবী, মানুষের জগৎ। আল্লাহ এখানে যা বোঝাচ্ছেন তা হচ্ছে ভিন্ন ভিন্ন প্রজন্ম ও জাতি, এটাই আলামিন। এ কারণে আল্লাহ বনি ইসরায়েলদের বলছেন আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি তোমাদের সম্মানিত করেছি অন্য সকল জাতির উপর। প্রতিটি জাতিকে একটা পৃথিবী বলা হয়েছে। ব্যাপারটা সত্যি চমৎকার। প্রতিটা প্রজন্মকেও আলাদা আলাদা জগৎ বলা হয়েছে। যদি আপনি কখনো কোনো প্রবীণের সাথে কথা বলেন, আপনি যখন ছোট ছিলেন তখন মানুষের জীবনযাত্রা কেমন ছিল, আর তখন তিনি বলা শুরু করবেন ও সেটা এক ভিন্ন জগৎ। এমনটা শুনেননি কখনো? তখন এটা এক ভিন্ন জগৎ ছিল। আমরা এখানে এসেছি মাত্র, আমরা মালয়েশিয়া এসেছি, আমরা সিঙ্গাপুরে এসেছি, আমরা তাকাই আর মনে হয় এক অন্য দুনিয়া যার ব্যাপারে আমরা জানতাম না। এমন একটা দুনিয়া যা আমাদের চেনা নয়। আমরা এটাকে অন্য একটা দেশ মনে করছি না, আমরা মনে করছি যেন তা এক অন্য জগৎ। যেমন ধরুন যুক্তরাষ্ট্রের কথা, আমি বেশিরভাগ সময় নিউ ইয়র্কেই থাকছি, আর নিউ ইয়র্কে আপনি মানুষজনকে হাই বলতে যাবেন না। একটা কথা, যদি কখনো নিউ ইয়র্কে যান কাউকে হাই বলতে যাবেন না, ঠিক আছে? ব্যাপারটা খুব একটা ভালো হবে না। কেউ আপনার কাছে এসে বলছে হেই কেমন চলছে, আপনার উচিত হবে একটা পেপার স্প্রে বের করা অথবা দৌড়ে পালানো। হ্যালো বলতে যাবেন না। কিন্তু আবার আমি যখন জর্জিয়ার অ্যাটলান্টাতে আমার বোনের কাছে গিয়েছিলাম তখন আমরা সবাই বলেছিলাম হেই কেমন চলছে, শুভ সকাল। কিন্তু ব্যাপারটা হলো তারা এমনই, এ এক অন্য দুনিয়া।